আব্বু কাল 14 ফেব্রুয়ারি, আব্বু আপনাকে আমি অনেক ভালোবাসি।
ভালো কি? একটু দূরে যান, একটু দূরে যান, দেখি কি। এই দাঁড়ান, এখানে দাঁড়ান, কি ব্যাপার আপনার হাতে ফুল কেন বলেন?
কালকে 14 ফেব্রুয়ারি না?
কালকে 14ই ফেব্রুয়ারি, তা তুমি আজকে ফুল নাইছো?
হ্যাঁ।
কারে দিবা তাই?
আপনার।
আমারে দিবা? বাবা, তুমি আব্বুরে ভালোবাসো অনেক?
হ্যাঁ। হ্যাঁ।
তুমি কারে কারে ভালোবাসো তাই কও?
সবাই।
সবাইকে ভালোবাসো?
হ্যাঁ।
আরে ফুলটা কার জন্য নিয়ে আইছো?
আপনার জন্য।
আমার জন্য? বাবা, এত রাত্রে তুমি গোলাপ ফুল, 14ই ফেব্রুয়ারি সেই জন্য তাই?
হুম।
বাবা, thank you. তুমি কি নেবা বলো,
আমি নিব,
কি লাগবে তোমার?
আমার লাগবে সে ঈদে আমার একটা, এই একটা। কালকে তো আমি হলে চলে যাবো ঢাকা, তাই তো আপনি আমার গিফট কিনে টাকাটা দিয়ে আমি কালকেই কিনবো।
ও মানে আমি তো, তুমি কালকে ঢাকায় যাবা, বেড়াতে যাবা, তাই তোমার জন্য এখন আমি টাকা দেবো।
হ্যাঁ, এক মাসের জন্য
ও আচ্ছা আচ্ছা, কি নেবা? টাকা দেবো?
টাকা দেন, আমার গিফট।
তুমি আমারে ফুল দিছো, তাহলে এই নাও এই টাকাটা কালকে, ঠিক আছে? কয় টাকা দিছি বলো, একটু ক্যামেরায় দেখাও।
কয় টাকা? 200 টাকা,
ওটা কয় টাকা তুমি বলো?
200 টাকা, 50 টাকা।
50 টাকা। আচ্ছা, এই 50 টাকা দিয়ে তুমি কালকে খাবার খাওয়া, ঠিক আছে? তোমার যা যা মন,
আরে 20 টাকাটা দেন।
মানে ওইটা নিবা না?
আচ্ছা, ওই 20 টাকাটা দেন, আমি খেলনা কিনবো। আচ্ছা,
না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি ওইটা নিবা না, এটা নিবা।
আরে ভাই, এসব বানাবো, আমি তো ওই টাকা জমাচ্ছি।
ওটা চেপে যাও, ওটা চেপে যাও হালকা।
আমি একটা নতুন খেলনা বানাবো।
আচ্ছা, আমার দিকে তাকাও, তুমি কি কিনবা? কয় টাকা ওখানে, কয় টাকা হয়েছে দেখো,
বলছি 1 2,
কয় টাকা ওটা মোট? ক্যামেরা দেখাও, দর্শকরা দেখাও।
এই যে 20 টাকা গাইজ, এই যে 20 টাকা
গাইস, এটা কয় টাকা গাইস বলো? এটা 20 টাকা। আর এটা কই দেখি, এটা হচ্ছে 50 টাকা।
আর এটা 50 টাকা।
ও আচ্ছা আচ্ছা। সো গাইস, কালকে 14 ফেব্রুয়ারি, আর সাকিব কোথা থেকে জানি আজকে এই ফুলটা নিয়ে আইছে আমার জন্য। এসে বলছে আব্বু কালকে 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, সো আমার জন্য আপনার অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে, দিয়ে এই ফুলটা আমাকে দিছে, তাই তো নাকি? Thank you.
আচ্ছা টাটা বাই। গাইসের জন্য কিছু বলো।
গাইস, আমি কিন্তু ঢাকা চলে যাচ্ছি, আর জীবনে আমার ভয়েস আপনারা দেখতে পারবেন না, কারণ আমি আর বেড়াতে যাচ্ছি না, এক মাস থাকবো ইন্ডিয়াতে।
কেন? তুমি তো যাচ্ছ বেড়াতে যাচ্ছ। তুমি ঢাকায় গিয়ে এক মাস থাকবা?
হ্যাঁ।
ও আচ্ছা, ঢাকায় কোথায় কোথায় বেড়াবা গিয়ে?
ঢাকা প্রথমে গিয়ে আপনি যে লিফটে উঠেছিলেন না, ওই লিফটে প্রথমে
আমি তো যমুনা ফিউচার পার্কে গিয়েছিলাম।
আমি সেই জায়গায় উঠবো। আর ওই সিঁড়ির নিচে লিফট দেয় না এরকম করে, সেই জায়গায় উঠবো।
ও আচ্ছা, কাল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ওই টাকা দিয়ে তুমি কিছু কিনে নিও, ঠিক আছে?
আবার।
আচ্ছা, ওকে, বাই।